আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখুন আমি এখন একটা গাছের কাছে বসে আছি। এটি হলো সেই সবেদা ফল, বারো মাসি লম্বা সবেদা। কতগুলো চলে আসছে একটি থোকায় দেখুন। এর পাশের ডালটাতেও দেখাই, এই যে ফলের বাড়িতে ডালগুলো নিচে চলে গেছে। এটি যে লম্বা তার প্রমাণ এই যে দেখুন লম্বা হয়ে গেছে। আর এটি বারো মাসি তার প্রমাণ দেখুন, এদিকে ছোট সাইজ আছে, এদিকে আরও ছোট সাইজ আছে। বারো মাসি এই থাই সবেদাটি হলো ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য একেবারে আদর্শ। প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো যদি রোপণ করা হয় এই জাতগুলো, তাহলে কিন্তু ছাদে লাগান আর মাটিতে লাগান, যেখানে লাগান না কেন সঠিক জাতের গাছ যদি লাগানো হয়, আমি বলে থাকি গাছপালা কখনো বেইমানি করে না, কারণ সঠিক জাতের গাছ এরকম রেজাল্ট দিয়ে থাকে। এটি হলো আমাদের একটি সবেদা ফলের গাছ, আর এই গাছটি আমাদের একটি জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। জিও ব্যাগে আমরা পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিয়েছি বিধায় পানি ব্যবস্থাপনা এবং সার ব্যবস্থাপনা করেছি, সেই সাথে সাথে সঠিক জাতের গাছ হয় গাছটাতে এরকম ফল চলে আসে। যারা ছাদ বাগান করবেন, মাঠ বাগান করবেন, তারা এই থাই লম্বা সবেদার ফলন দেখে অবাক হয়ে যাবেন এবং এটা লাগাতেও পারেন, কারণ ছোট ছোট গাছে প্রচুর পরিমাণ ফল চলে আসে।